হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে লাভগতি চ্যাপ্টারের discount টপিকের উপর গুরুত্বপূর্ণ তিনটে টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। ডিসকাউন্টের অঙ্কগুলো করার আগে তোমাকে তিনটে জিনিস জানতে হবে। একটা হচ্ছে সিপি বা কস্ট প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য, এমপি মানে মার্ক প্রাইস বা ধার্য মূল্য, আরেকটা হচ্ছে এসপি বা সেল প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য। আশা করছি তোমরা এগুলো জানো, তাও আমি একবার বলে দিচ্ছি। প্রথমে দেখো ক্রয় মূল্য। মনে করো তুমি একজন দোকানদার, তুমি একটা জামা একশো টাকায় কিনলে, তো সেটা হলো তোমার ক্রয় মূল্য। এরপর কি করলে, তুমি সেটাকে কুড়ি টাকা বেশি দামে ধার্য করে রাখলে, অর্থাৎ জামার উপরে যে ট্যাগ বসালে সেখানে তুমি কুড়ি টাকা বাড়িয়ে একশো কুড়ি টাকা লিখলে। তো এই একশো কুড়ি টাকা হচ্ছে মার্ক প্রাইস বা ধার্য মূল্য। এরপর কি করলে, এই ধার্য মূল্য থেকে কিছু টাকা discount দিয়ে তুমি সেটাকে বিক্রি করলে। মনে করো দশ টাকা ছাড় দিয়ে তুমি একটা কাস্টমারকে ওই জামাটা বিক্রি করলে। তাহলে তোমরা সিপি, এমপি এবং এসপি এই তিনটে কনসেপ্ট নিশ্চয়ই বুঝতে পেরেছো। ক্রয় মূল্যের সঙ্গে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ বাড়িয়ে মার্ক প্রাইস করা হয়, যেটাকে ধার্য মূল্য বলে, আর সেই মার্ক প্রাইস থেকে আবার নির্দিষ্ট discount দিয়ে তুমি সেটা কাস্টমারকে বিক্রি করছো, এবং এর ফলে কি হচ্ছে, তোমার ওভারঅল প্রফিট বা লস হচ্ছে। এখানে কি হচ্ছে দেখো, একশো টাকার জিনিস তুমি বিক্রি করছো কত, একশো দশ টাকায়, তাহলে এখানে একটা প্রফিট পার্সেন্টেজ পাবে। এবার এই তিনটা থেকে প্রশ্ন আসবে, তোমাকে যে কোনো দুটোর ভ্যালু বলে দেবে, অন্য একটা বার করতে হবে। এবার এই তিনটে টাইপের প্রশ্নগুলো উপর থেকে নিচে আছে, তোমরা দেখে নাও। প্রথম প্রশ্নটা দেখো, একজন ব্যবসায়ী শাড়ির উপর টোয়েন্টি পার্সেন্ট হারে বেশি দাম লিখলো, তার মানে এই এক্সাম্পলটা দেখো এ পার্সেন্টের মান এখানে বলে দিয়েছে। আর কি বলছে, বিক্রি করার সময় পাঁচ পার্সেন্ট ছাড় দিচ্ছে, তাহলে এই এক্সাম্পল অনুযায়ী ডি এর মানও বলে দিয়েছে। বার করতে কত হবে, লাভের হার। দ্বিতীয় প্রশ্নটা দেখো, একটি দ্রব্যের ক্রয় মূল্য তার ধার্য মূল্যের থেকে পঁচিশ পার্সেন্ট কম। এই টাইপটা একটু ঘুরিয়ে বলেছে। প্রথমটা বলছে ক্রয় মূল্যের থেকে কুড়ি পার্সেন্ট বেশি, যেটা প্রথম অঙ্ক। আর দ্বিতীয় অঙ্কে এখানে বলছে ক্রয় মূল্যটা হবে মার্ক প্রাইসের পঁচিশ পার্সেন্ট কম, discount বলে দিয়েছে এবং ওভারঅল লাভটা জানতে চেয়েছে। আর তিন নম্বর প্রশ্নটা দেখো, discount বলে দিয়েছে, প্রফিটের পার্সেন্ট বলে দিয়েছে এবং এই এ পার্সেন্টটা কত সেটা জানতে চেয়েছে। আশা করছি টাইপগুলো তোমরা বুঝতে পারলে। এবার এক এক করে আলোচনা করব। প্রথমটা দেখো, একজন ব্যবসায়ী শাড়ির উপর টোয়েন্টি পার্সেন্ট হারে বেশি দাম লেখে এবং বিক্রি করার সময় পাঁচ পার্সেন্ট ছাড় দেন, লাভের হার কত?
তিনটে জিনিস আমি বলেছি, ক্রয় মূল্য, মার্ক প্রাইস বা ধার্য মূল্য, আর একটা হচ্ছে বিক্রয় মূল্য। প্রশ্নটা আবারও পড়ো। একজন ব্যবসায়ী শাড়ির ওপর টোয়েন্টি পার্সেন্ট হারে বেশি দাম লিখছে। মনে করো ব্যবসায়ীটা তুমি, তুমি একটা শাড়ি একশো টাকায় কিনেছো, তারপর সেটাকে কুড়ি পার্সেন্ট দাম বেশি করে এমআরপি ট্যাগ দিয়েছ। একশো টাকার কুড়ি পার্সেন্ট মানে কুড়ি টাকা, তাহলে এমআরপি কত হলো? একশো কুড়ি টাকা। এরপর তুমি কি করছো? পাঁচ পার্সেন্ট ছাড় দিচ্ছ। একশো কুড়ি টাকার পাঁচ পার্সেন্ট ছাড় মানে কত? যদি দশ পার্সেন্ট ছাড় হয় সেটা হবে বারো টাকা, পাঁচ পার্সেন্ট ছাড় মানে বারোর অর্ধেক ছ টাকা, তাহলে একশো কুড়ি থেকে ছয় মাইনাস হবে, ফাইনাল রেজাল্ট কত দাঁড়াবে? একশো চোদ্দো। তাহলে দেখো তুমি শাড়িটা একশো টাকায় কিনেছো এবং বিক্রি করছো একশো চোদ্দো টাকায়, লাভ কত হচ্ছে? চোদ্দো টাকা। একশো টাকার উপর চোদ্দো টাকা লাভ মানে কত? লাভের হার হবে ফোরটিন পার্সেন্ট বা চোদ্দো পার্সেন্ট। এবার একটু খেয়াল করে দেখো, এখানে যদি ক্রয় মূল্যটা বলে দিত, মনে করো এরকম এক চার পাঁচ ছয় সাত আট দশমিক পঁচিশ টাকা, যদি শাড়িটার ক্রয় মূল্য এমন একটা টাকা বলে দিত, তাহলে তোমরা কি করতে? অনেকে এই অ্যামাউন্টটা দেখেই ঘাবড়ে যেত, কিন্তু ঘাবড়ানোর প্রয়োজন নেই। প্রসেস হবে একটাই, এখানে ক্রয় মূল্যের কোনো দরকার হবে না। প্রশ্নে যে অ্যামাউন্টটি দেওয়া হোক না কেন ক্রয় মূল্যটা নিয়ে ভাবতে যাবে না, সিম্পলি একশো ধরে অঙ্ক করবে, প্রফিট পার্সেন্টটা কত হচ্ছে সেটা দেখবে, খুব ইজিলি উত্তরটা বেরিয়ে যাবে। এরপর আরও একটা অঙ্ক দেখো, দশ পার্সেন্ট ছাড় দেওয়ার পরে আট পার্সেন্ট লাভের জন্য ধার্য মূল্যের কত শতাংশ বাড়ানো উচিত? প্রথমটা হচ্ছে সিপি, তারপরে এমপি, তারপর হচ্ছে এসপি। সিপিটা মানে ক্রয় মূল্যটা একশো ধরলে আট পার্সেন্ট লাভ মানে বিক্রি কত করছো একশো আট টাকায়, আর মার্ক প্রাইসটা তোমরা জানো না, কিন্তু প্রশ্নে কি বলছে, ধার্য মূল্যের থেকে দশ পার্সেন্ট ছাড় দিয়েছো মানে ডিসকাউন্ট দিয়েছো, তার মানে এই যে ধার্য মূল্যটা আছে এর নাইনটি পার্সেন্টের মান একশো আট টাকা, দশ পার্সেন্ট যদি ছাড় দাও নাইনটি পার্সেন্টের মানই তো একশো আট টাকা হচ্ছে, নয় কত একশো আট বারো, তার মানে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে একশো কুড়ি টাকা। বারবার প্র্যাকটিস করলে তোমরা দেখেই বুঝে যাবে যে এখানে একশো কুড়ি টাকা হবে। কি করলাম দেখো, আরও একবার বলছি, ক্রয় মূল্য একশো টাকা ধরলাম, আট পার্সেন্ট লাভ এখানে বলে দিয়েছে, তাহলে বিক্রয় মূল্যটা কত হবে একশো আট টাকা। এবার প্রশ্নে বলেছে মার্ক প্রাইসে দশ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করছো, তার মানে মার্ক প্রাইসের নাইনটি পার্সেন্টের মান হচ্ছে এটা, তাহলে হান্ড্রেড পার্সেন্টের মান কত হবে একশো কুড়ি টাকা। এবার তোমার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, তুমি কুড়ি টাকা বাড়িয়ে এমআরপি ট্যাগ লিখেছো, তাহলে কত পার্সেন্ট বাড়ালে তুমি টোয়েন্টি পার্সেন্ট। চারটে অপশান দেখো, সঠিক উত্তর হবে অপশান ডি টোয়েন্টি পার্সেন্ট।
আরও একটা টাইপের অঙ্ক দেখো, কোনো একটি দ্রব্যের ক্রয়মূল্য চিহ্নিত মূল্যের চৌষট্টি শতাংশ। চিহ্নিত মূল্য মানে এমআরপি ট্যাগ বা ধার্য মূল্য। ওই দ্রব্যটি বারো পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে লাভের হার কত? তো আমি আবারও লিখলাম ক্রয় মূল্য, ধার্য মূল্য এবং বিক্রয় মূল্য। প্রশ্নটা ভালো করে পড়ো। এখানে বলছে কোনো দ্রব্যের ক্রয় মূল্য তার ধার্য মূল্যের চৌষট্টি শতাংশ, একটু ঘুরিয়ে লিখেছে, তার মানে এখানে তোমাকে ধার্য মূল্যটা একশো টাকা ধরতে হবে। যদি ধার্য মূল্যটা একশো টাকা হয়, ক্রয় মূল্য কত হবে? এর চৌষট্টি শতাংশ মানে চৌষট্টি টাকা। আর কত পার্সেন্ট ছাড়ে বিক্রি করছে? বারো পার্সেন্ট ছাড়ে। এবার ধার্য মূল্যের ওপর বারো পার্সেন্ট ছাড় দাও, তার মানে বারো টাকা মাইনাস করো, কত হবে? অষ্টআশি টাকা। তোমার কেনা দাম হচ্ছে চৌষট্টি টাকা, তুমি বিক্রি করছো অষ্টআশি টাকায়, লাভ কত হচ্ছে? চার চারে আট, ছয় দুই আট, চব্বিশ টাকা। এবার লাভের হার কত হবে? চব্বিশ টাকা লাভ কত টাকায়? চৌষট্টি টাকায়। একশো টাকায় কত লাভ? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো। এবার কাটাকুটি করো, চব্বিশ আর চৌষট্টি, আট দিয়ে কাটবে, তিন আটে চব্বিশ, আট আটে চৌষট্টি। উপরে একশো আছে, নিচে আট আছে, ডাইরেক্ট তো যাবে না, চার দিয়ে কাটবে, চার দুয়ে আট, চার পঁচিশে একশো। উপরে দেখো তিন ইন্টু পঁচিশ মানে পঁচাত্তর, নিচে দুই আছে, পঁচাত্তরের অর্ধেক, তাহলে সঠিক উত্তর কত হবে? অপশান এ সাড়ে সাঁইত্রিশ। তাহলে এইরকম টাইপের প্রশ্ন যেখানে প্রথমেই বলে দিয়েছে ক্রয় মূল্য হচ্ছে ধার্য মূল্যের চৌষট্টি শতাংশ, সেক্ষেত্রে কি করবে? এমপিটাকে তোমরা একশো ধরে নেবে। এই প্রশ্নটাই আরেকটু ঘুরিয়ে আসতে পারে। দেখো ধার্য মূল্যের চৌষট্টি পার্সেন্ট হচ্ছে ক্রয় মূল্য, তার মানে কত পার্সেন্ট কম? ছত্রিশ পার্সেন্ট। তাহলে প্রথম লাইনটা এভাবেও আসতে পারতো যে কোনো দ্রব্যের ক্রয় মূল্য তার ধার্য মূল্য থেকে ছত্রিশ পার্সেন্ট কম, তাহলে তখনও ক্রয় মূল্য চৌষট্টি হতো। আর এই অঙ্কের ক্ষেত্রেও খেয়াল করবে, যদি ক্রয় মূল্যের কোনো নির্দিষ্ট ভ্যালু দেওয়া থাকতো সেটা কিন্তু কোনো ম্যাটার করতো না। একটি দ্রব্যের ক্রয় মূল্য ছশো কুড়ি টাকা, এটা ধার্য মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কম। দ্রব্যটি যদি পনেরো পার্সেন্ট ছাড়ে বিক্রি করা হয় তবে শতকরা লাভ কত হবে? সিপি লিখলাম, এমপি লিখলাম এবং এসপি লিখলাম। প্রথমে ক্রয় মূল্যটা দিয়েছে, তারপরে কি বলছে? ধার্য মূল্য থেকে পঁচিশ পার্সেন্ট কম।
এর আগের প্রশ্নের মতোই তাহলে ধার্য মূল্যটা যদি একশো টাকা ধরো, এর পঁচিশ টাকা কম হচ্ছে ক্রয় মূল্য, তার মানে ক্রয় মূল্য কত হচ্ছে? পঁচাত্তর টাকা। আর বিক্রয় মূল্য কত হবে? কত পার্সেন্ট ছাড় দিচ্ছে? পনেরো পার্সেন্ট। তো একশো টাকা থেকে পনেরো টাকা ছাড়লে কত হয়? পঁচাশি টাকা। এবার দেখো তোমার কেনা দাম আছে, বিক্রি করা দাম আছে, তাহলে তোমার লাভটা কত? দশ টাকা হচ্ছে। তাহলে লাভের হারটা কত হবে? দশ টাকা লাভ, ক্রয় মূল্য পঁচাত্তর টাকা, একশো টাকায় কত? কাটাকুটি করো, পাঁচ দুয়ে দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, একশোকে পনেরো ডাইরেক্ট যাবে না, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি শ। তাহলে উপরে কত হচ্ছে? কুড়ি দুয়ে চল্লিশ আর নিচে তিন, চল্লিশ বাই তিন পার্সেন্ট। চল্লিশ বাই তিন মানে চারটে অপশান দেখো, অপশান এ হবে সঠিক উত্তর, তেরো পূর্ণ একের তিন পার্সেন্ট। এবার এখানে অনেকের প্রশ্ন হতে পারে যে এই ছশো কুড়িটা কোথায় গেল। দেখো এর আগের প্রশ্নেই আমি বলেছি যে এই ধরনের অঙ্কগুলোতে ক্রয় মূল্যের কোনো ভ্যালুর দরকার পড়ে না, পড়লে করা যাবে কিন্তু সেটা সময় বেশি নেবে। ক্লাসের প্রথমে আমি বলেছিলাম তিনটে পার্সেন্ট নিয়ে অঙ্ক দিতে পারে, একটা এ পার্সেন্ট ছিল, একটা ডিসকাউন্ট ছিল, আর একটা প্রফিট বা লস পার্সেন্ট ছিল। এই তিনটে পার্সেন্টেজের যে কোনো দুটোর মান দেওয়া থাকলে একটা যদি জানতে চাই, সেখানে কিন্তু ক্রয় মূল্যের ভ্যালুর কোনো প্রয়োজন পড়বে না। প্রশ্নটা ভালোভাবে বুঝে তোমরা একশো ধরে করলেও খুব তাড়াতাড়ি এই ধরনের টাইপের অঙ্কগুলোর সমাধান বার করতে পারবে। এরপর এই অঙ্কটা দেখো, তুমি কেনা দাম থেকে টোয়েন্টি পার্সেন্ট বেশি দামে এমআরপি ট্যাগ লিখেছো, আবার বিক্রির সময় দশ পার্সেন্ট ছাড় দিয়েছো, তাহলে বলো শতকরা লাভটা কত হবে? এটা তোমরা নিজেরা করার চেষ্টা করো। সঠিক উত্তর কত হবে কমেন্ট করে জানিও। Thank you.